চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে মিরপুর দশ নম্বর গোলচত্বরে মিছিল ও মানববন্ধন করেছে চাকরি প্রত্যাশীরা। রোববার সকাল সাড়ে এগারোটায় এই মানববন্ধন শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, বত্রিশ তেত্রিশ বুঝি না, পঁয়ত্রিশ ছাড়া মানব না, বয়স না মেধা, মেধা মেধা স্লোগান দিতে দেখা যায়। এ সময় মাইকে বলা হয়, প্রত্যেকটা দাবি মানা হচ্ছে, আমাদেরটাও মানা হবে।
আপনারা জানেন, বিভিন্ন সময়ে যখন এই দাবিটি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম, তখন সেই স্বৈরাচার স্বৈরাচার খুনি হাসিনা এবং তার আমলারা বারবার আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছে এবং বিভিন্ন সময় তারা উদ্ভট কিছু কথা বলেছে, যুক্তি দিয়েছে। তারা বলেছে বয়স বৃদ্ধি করলে নাকি আমাদের বেকারত্ব বাড়বে। আমাদের অর্থনীতিবিদগণ যেখানে বলে থাকেন বয়স বৃদ্ধির সাথে বেকারত্বের কোনো সম্পর্ক নাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই স্বৈরাচার খুনি হাসিনা তার বিভিন্ন সেক্টরে লোক সেট করার জন্য দুই হাজার এগারো সালে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি না করে অবসরের বয়সসীমা সাতান্ন থেকে উনষাট করেছে। কেন? সে সারা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু আমরা ছাত্র সমাজ, এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, ছাত্র জনতা, আমরা তা রুখে দিয়েছি। শেষ বৈষম্যের জন্য ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, মেধা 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 মেধা, যোগ্যতা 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 যোগ্যতা, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।